এই যে ভাই ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন, রং কষের 100% গ্যারান্টি ভাই। জমজম ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন। এই যে ভাই পূজার নতুন কালেকশন, ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গুলি। ইনশাল্লাহ ভাই ব্যবসার পুঁজি খাটাবেন আপনি, ব্যবসা নিশ্চয়তা দিব ভাই আমি। এটা হচ্ছে সামনের পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, দোনো সাইডে আরি কাজ করা। এই যে ভাই আইসা পড়ছে পূজার নতুন কালেকশন, 4 পিস পার্টি ড্রেস। এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে। এই যে দেখেন সেম দামের, এগুলো সেম দাম সেম প্রাইসের মধ্যে, সম্পূর্ণ জমজম ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কম দামের মধ্যে একটা নতুন পার্টি ড্রেস। এই যে ভাই আইসা পড়ছে জমজম ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন, দেখেন একদম নতুন ডিজাইন। এই যে ভাই পেটেল কালামকারীর নতুন ডিজাইন, কালার হবে অ্যাভেলেবেল, ডিজাইন আছে অনেকগুলা। এই যে অনলাইন ভাইরাল নতুন কালেকশন ডিজিটাল প্রিন্ট। এরপরে দেখাবো পাকিস্তানি বারিজি লোন, এটা একদম নতুন একটা ডিজাইন। ফেরদৌস লোন কিন্তু ভাই নামে ডাকে সেরা ভাই। এই যে একটা থ্রি piece, একদম নতুন একটা ইউনিক ডিজাইন, ডিজিটাল প্রিন্টের একটা নতুন কালেকশন। যত লম্বা মোটা মানুষ হোক সবাই পরতে পারবে, একদম ফ্রি সাইজের। কাজটা দেখেন ভাই, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন একদম নিখুঁত কাজ করা এগুলা। এটা যত লম্বা মোটা মানুষ হোক সবাই পরতে পারবে। এই যে দেখেন সুতি ব্লকের ভিতর, সিম্পল কাজের ভিতর, এক পিস নিলেও পাইকারি দামে দিব।
পাইকারি দামে।
জি ভাই থ্রি পিসের দাম কিন্তু ভাই অনেক কমে গেছে ভাই, থ্রি পিসের দাম অনেক কমে গেছে, মাত্র 5 পিস 1100 ভাই, 5 পিস 1100। আর যারা নতুন ভাই বোনরা আছেন ভাই, ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা ভাই, তারা কিন্তু ভাই মাত্র 3000 টাকা দিয়ে কিন্তু ভাই নতুন ব্যবসা করতে পারবেন ভাই। আর যে কোনো মাল বিক্রি করতে না পারেন ভাই, আমরা কিন্তু ভাই আপনার পাশে আসি ভাই, একবার না ভাই 50 বার মাল ভাই এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই, 50 বার মাল চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেটে মা বাবার দোয়া ফ্যাশনে। আর আমাদের সাথে আছে ইউনুস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ইউনুস ভাই, আজকে আমাদের কি কি থ্রি piece দেখাবেন?
আজকে ভাই যা দেখাবো ভাই সব নতুন ডিজাইন ভাই, পুরান মাল ভাই বাদ সব নতুন ডিজাইন ভাই। এই যে দেখতেছেন ভাই সব পেডির পেডির মাল ভাই, সব নতুন মাল আসছে ভাই, পুরান মাল ভাই বাদ, পুরান মালের কোনো কালেকশন নাই, সব নতুন ডিজাইন ভাই, সব নতুন ডিজাইন।
সব নতুন নতুন কালেকশন। আচ্ছা, বিশাল অফার থাকবে তো আজকে?
অবশ্যই ভাই যারা ব্যবসা করতে চান ভাই আমার ভিডিওটা পুরোটা দেখবেন ভাই, পুরো ভিডিওতে আজকে টিপস থাকবো কিছু ভাই। আর যারা ব্যবসা করতে চান, ব্যবসার কিন্তু ভাই লাভজনক সময়টাই কিন্তু ভাই এখন। এখন যাদের পুঁজি আছে মাল কিনা রাখলে কিন্তু ভাই অবশ্যই পার পিসে 60 থেকে 70 টাকা, এমনকি কাজ করা মালে 100 টাকা পর্যন্ত ভাই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
জি,
ওকে, শুরুতে আপনাদের দোকানে ঠিকানাটা বলে দেবেন।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1 নিচতলা 4 নম্বর গলি 54 নম্বর দোকান, মা বাবার দোয়া ফ্যাশন। শুরুতে দেখাবো ভাই বুটিক্সের মধ্যে, এই যে এই মালটা দেখতেছেন বুটিক্সের, এটা রেট গত সপ্তাহ ছিল 260 টাকা, এই ভিডিওতে দিতে মাত্র 220 টাকা।
220 টাকা।
জি, 220 টাকা।
আচ্ছা,
এই যে সালোয়ারটা হবে এক কালার, ওড়নাটা হবে পুরো 4.5 হাতের। এই যে
ওকে, পিওর সুতি হবে।
পিওর সুতির মধ্যে। এরপরে দেখাবো জয়পুরের মধ্যে। এই যে দেখেন জয়পুরি, যত লম্বা মোটা মানুষ হোক সবাই পরতে পারবে, ফ্রি সাইজের।
আচ্ছা,
এই যে সালোয়ারটা হবে প্রিন্ট করা, ওড়নাটা হবে পুরো 5 হাতের ওড়না।
5 হাতের, হ্যাঁ,
জি, নামাজি ওড়না। এটা রেট পড়বে মাত্র 260 টাকা।
260 টাকা।
জি। এরপরে দেখাবো একটা লং থ্রি পিস, সুতির ভিতরে আফসানা লং থ্রি পিস। প্রত্যেকটা মালেরই কিন্তু ভাই ক্যাটালগ আছে, বুঝছেন? ক্যাটালগ আছে, প্রত্যেকটা মালেরই ডিজাইন কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে।
4টা করে কালার হবে।
জি। এটার ওড়নাটা হবে পুরো 4.5 হাতের মতন। এটা কিন্তু ভাই একদম সুতি, রং কস 100% গ্যারান্টি। দাম পড়বে মাত্র 280 টাকা।
280 টাকা।
জি। এই যে সালোয়ারটা কিন্তু এক কালারের সালোয়ার, পিওর সুতির ভিতরে। এরপরে দেখাবো একটা ফেরদুস লোনের ভিতর। ফেরদুস লোন কিন্তু ভাই নামে ডাকে সেরা ভাই। এই যে একটা থ্রি পিস, একদম নতুন একটা ইউনিক ডিজাইন। এটা কিন্তু ভাই এই সপ্তাহ নতুন একটা ডিজাইন। সালোয়ার হবে পাক্কা 2.25 গজ, ওড়নাটা হবে পুরা 5 হাতের মধ্যে, পুরো 5 হাতের একটা ওড়না। এই যে দেখেন পুরো নামাজি ওড়না, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, আর এগুলোর কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
আর যেই কোনো সমস্যা হোক বিক্রিত মাল ফেরত নেওয়া হবে ভাইয়া।
আচ্ছা
মনে করেন আপনি এখন আপাতত আমার কাছ থেকে 20 পিস মাল নিছেন, 15 পিস মাল বিক্রি করছেন, 5 পিস মাল আটকে গেছে, কোনো সমস্যা নাই ভাই, নিজের মনে করে চেঞ্জ করে নিয়ে যাবেন। দামি নিছেন চলে না, পাল্টায় কম দামি নেবেন, কম দামি নিছেন চলে না, পাল্টায় দামি মাল নিয়ে যাবেন ভাই। এই সুযোগ সুবিধাটা আছে ভাই।
আচ্ছা, আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
ভাই অনলাইনে যদি নেয় তাহলে সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে পারবে।
3000 টাকা
জি। আর দোকানে আসলে কোনো কন্ডিশন নাই, এক পিস নিলেও পাইকারি দামে দিব।
পাইকারি দামে।
জি
আর এমনিতে তো আপনারা সম্পূর্ণ পাইকারি করে থাকেন।
জি অবশ্যই ভাই, হোলসেলার।
আচ্ছা, তারপর
এরপরে দেখাবো একটা, এই যে এটা রেট পড়বে মাত্র 370 টাকা।
এটার প্রাইসটা কত বললেন? 370 টাকা।
জি। এই যে এই ডিজাইনটা দেখতেছেন, এটা হচ্ছে আরিকাজের ভিতর, একদম পিওর সুতির ভিতর আরিকাজ।
আচ্ছা, কাজ করা three piece.
জি, কাজ করা থ্রি পিস, সামনেও আরিকাজ, ব্যাক পার্ট সহ আরিকাজ সেম।
ওকে, কালার হবে এটার
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে, ডিজাইন হবে অনেকগুলা।
4টা করে কালার হবে।
জি। এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র 350 টাকা।
ওকে, প্রাইস কত দিচ্ছেন এটার?
এই যে দেখেন ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, যেমন চড়া তেমন লম্বা,
350 টাকা। আচ্ছা, ওড়নায় কিন্তু টার্সেল করা থাকবে, আরি কাজ থাকবে।
প্লাস আরিকাজও থাকবে।
ওকে,
জি, এটা রেট পড়বে মাত্র 350 টাকা।
350 টাকা।
জি। এরপরে দেখাবো ডিজিটাল প্রিন্টের মালহারের ভিতর। এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মালহার, প্রত্যেকটার মধ্যে কিন্তু ভাই এই যে মালহার সিলটা সহ থাকবে।
মালহার চিল থাকবে।
জি, মালহারের সিল থাকবে। ওড়নাটা হবে পুরো 5 হাতের। এইটা কিন্তু প্রত্যেকটা মালই কিন্তু ভাই পলি করা ক্যাটালগ আছে, আমি কিন্তু পলি ক্যাটালগ দেখাইতেছি না, জাস্ট শুধু খালি জামাটাই দেখাইতেছি।
আচ্ছা,
ওড়নাটা পুরো 5 হাতের, এটা রেট পড়বে মাত্র 400 টাকা।
400 টাকা।
জি, পাক্কা 2.25 গজ হবে, পাক্কা 2.25 গজ।
সালোয়ারে কতটুকু কাপড় হবে? 2.25 গজ, ফ্রি সাইজ। হ্যাঁ,
জি, ফ্রি সাইজের।
এই যে এখন দেখাবো একটা ব্লকের ভিতর। এই যে দেখেন সুতি ব্লকের ভিতর, সিম্পল কাজের ভিতর, গলায় আর নিচের প্যানেলে কাজ করা হবে, হাতা হবে এক্সট্রা, সেলোয়ারটা হবে এক কালার, পাক্কা 2.5 গজের সেলোয়ার।
আচ্ছা,
এই যে ওড়নাটা হবে পুরো 5 হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না হবে।
জি, এই যে ওড়নাটা,
আচ্ছা, ওকে, ওড়না টার্সেল করা থাকবে।
জি টার্সেল করা থাকবে। এটা রেট পড়বে মাত্র 430 টাকা।
430 টাকা
জি, এরপরে দেখাবো জয়পুরি লোনের ভিতরে। এটা হচ্ছে ডিজাইনটা করছে জয়পুরি, কিন্তু কাপড়টা হবে লোন কাপড়ের উপর। এই যে দেখেন, জি
লোনের উপরে। ওকে, নতুন কালেকশন। হ্যাঁ,
একদম নতুন কালেকশন ভাইয়া। সেলোয়ারটা হবে 2.5 গজের, ওড়নাটা হবে পুরো 5 হাতের।
5 হাতের। হ্যাঁ,
জি, এই যে ওড়নাটা দেখেন, পুরো 5 হাতের একটা ওড়না। এটা রেট পড়বে মাত্র 450 টাকা।
450 টাকা
জি, এরপরে দেখাবো ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ। এই যে এটা যত লম্বা মোটা মানুষ হোক সবাই পরতে পারবে। এই যে একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। হ্যাঁ,
জি, সেলোয়ারটা হবে 2.5 গজের, ওড়নাটা হবে পুরা 5 হাতের।
5 হাতের নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা পুরা 5 হাতের ওড়না।
ওকে, চমৎকার একটা ওড়না হবে কিন্তু।
জি, এটা রেট পড়বে মাত্র 480 টাকা।
প্রাইস কত এটা? 480 টাকা কিন্তু হোলসেল রেট।
জি, এরপরে দেখাবো পেটেল কালামকারি। এই যে দেখেন অরিজিনাল পেটেল কালামকারি যেটারে বলে, এটা একদম সুন্দর একটা ডিজাইন, পুরো বক্স করা। সেলোয়ারটা হবে পুরো 2.5 গজের। এই যে সেলোয়ারটা 2.5 গজের, ওড়নাটা হবে পুরো 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না হবে। হ্যাঁ,
জি, এই যে দেখেন ওড়নাটা যেমন চওড়া তেমন লম্বা।
আচ্ছা,
এটাও কিন্তু রং কষে 100% গ্যারান্টি। এটা রেট পড়বে মাত্র 520 টাকা।
520 টাকা। আর কালার অ্যাভেলেবেল হবে।
জি, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার, এটার মধ্যে 4টা করে কালার।
হ্যাঁ,
এই যে দেখতেছেন এটার মধ্যে 4টা কালার, এরকম ভাবে প্রত্যেকটা পেডির মধ্যে সেটিং মাল থাকবে।
আচ্ছা, পেটি পেটি কালার থাকবে,
জি জি, এটার মধ্যে কিন্তু ভাই ডিজাইন আছে অসংখ্য ডিজাইন। যেমন এই যে দেখতেছেন, এই যে এই মালগুলা সেম এই দামের মধ্যে, এগুলোর মধ্যে কালার ডিজাইন। এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এগুলো সেম দামের মধ্যে।
মানে হিউজ কালেকশন হবে আপনাদের। হ্যাঁ,
জি, এই যে এদিকে আছে, এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইনের কোয়ালিটির মধ্যে ডিজাইন হবে অনেকগুলো, আর প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 4টা। এরপরে দেখাবো পাকিস্তানি বারিজি লোন। এটা একদম নতুন একটা ডিজাইন। এটার মধ্যে এই যে দেখেন, এটা সেলোয়ারটা হবে পুরো 2.5 গজের, ওড়নাটা হবে 5 হাতের। এটার মধ্যেও 4টা কালার।
চারটা কালার হবে। হ্যাঁ,
জি, এই যে দেখেন ওড়নাটা পুরো 5 হাতের।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ হবে, গ্লিটার করা।
এটা হচ্ছে গ্লিটার করা কাজ। জি, এটা রেট পড়বে মাত্র 550 টাকা।
ওকে, 550 টাকা।
জি, এরপরে দেখাবো পাকিজা, বাংলাদেশের মধ্যে একটা অন্যতম একটা ব্র্যান্ডের মধ্যে একটা পাকিজা। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা রেট পড়বে মাত্র 550 টাকা।
550 টাকা,
এটা গত সপ্তাহের ভিডিও তো এটা রেট ছিল 590 টাকা, 40 টাকা ডিসকাউন্ট, 550 টাকা।
550 টাকা। হ্যাঁ,
জি, আর প্রত্যেকটার মধ্যেই কিন্তু এই মালের মধ্যে সহ সিল থাকবে পাকিজার। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, রেট পড়বে মাত্র 550 টাকা।
ওকে, 550।
জি, এরপরে দেখাবো একটা আরি কাজের ভিতর। এই যে দেখেন, সামনেও আরি কাজ করা, পিছনেও আরি কাজ করা, ব্যাক পার্ট সহ আরি কাজ করা। সেলোয়ারটা হবে এক কালার, ওড়নাটা হবে পুরা 5 হাতের ওড়না সহ আরি কাজ করা। এই যে দেখেন,
আচ্ছা, 100% কটন হবে তো? হ্যাঁ,
এটার সাথে হালকা একটু সাবলি কাপড়ের সাথে মিক্স করে, এটা হচ্ছে একটু এই কাপড় বলে এটা রে, সাবলি তোষর, হ্যাঁ পার্টি ড্রেস বলা হয় এটা, তোষর কাপড়ের মধ্যে হালকা একটু সুতির ভিতর মিক্সড করা এটা।
পাটি কাপড়। আচ্ছা, মিক্স করা। আচ্ছা, 580 টাকা।
জি, এটা রেট পড়বে মাত্র 580 টাকা। এইটার মধ্যেই যে আরেকটা ডিজাইন,
মানে সামনে তো শীত আসতেছে, শীতে কিন্তু এই কাপড়গুলো ভালো চলবে।
জি জি, এই সেম কোয়ালিটির মধ্যে সামনে পিছনে আরি কাজ করা।
ওকে,
এটা হচ্ছে একদম সুতির ভিতর। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, দোনো সাইডে আরি কাজ করা। এটা হচ্ছে পিওর সুতির ভিতর। এই যে সালোয়ারটা এক কালার, পুরো 2.5 গজের সালোয়ার, ওড়নাটা হবে সুতি, সুতির ভিতরে আরি কাজ করা। এই যে দেখেন, এটা রেট পড়বে 650 টাকা।
650 টাকা।
জি,
আর ওইটার প্রাইস কত বলছিলেন?
580 টাকা।
580 টাকা।
জি, এরপরে দেখাবো সুতির ভিতরে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা।
ওকে, গর্জিয়াস। হ্যাঁ,
এই যে দেখেন, ফুল বডিতে কাজ করা সিকোয়েন্সের।
আচ্ছা,
এই যে দেখেন, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, একদম পিওর সুতির উপর এই কাজটা।
মানে পার্টি থ্রি piece আর কি, যারা নাকি পূজার জন্য পার্টি থ্রি piece খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন এগুলা।
জি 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 জি, এই যে ওড়নাটা পুরো 5 হাতের একটা ওড়না, এটা রেট পড়বে মাত্র 630 টাকা।
630 টাকা।
জি, এরপরে দেখাবো লিগেসি ব্র্যান্ডের মধ্যে। লিগেসি একটা অন্যতম একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের মধ্যে এই যে কাজ করা, কাজটা দেখেন ভাই, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন একদম নিখুঁত কাজ করা। এগুলা এমব্রয়ডারি কাজের উপর সুতি প্রিন্টের।
আচ্ছা,
ওড়নাটা হবে পুরো এই যে লিগেসি ব্র্যান্ডের, এই যে এগুলা, এই যে জি, এই যে দেখেন ওড়নাটা পুরো 5 হাতের একটা ওড়না, নামাজি ওড়না, সম্পূর্ণ সুতির ভিতরে।
সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
সেলারটা হবে 2.5 গজের। এটা রেট পড়বে 820 টাকা।
820 টাকা।
জি,
ওকে, আপনাদের এই থ্রি পিসের ব্যবসাটা যদি স্বল্প পুঁজি, কম পুঁজি দিয়ে শুরু করে, কত টাকার পুঁজি দিয়ে শুরু করতে পারবে?
এরপর জি, সর্বনিম্ন যদি ভাই ব্যবসা যদি করার মতন হয় তাহলে ভাই করার মতনই করবেন। সর্বনিম্ন 10,000 টাকা নিয়ে নামবেন ভাই, ইনশাল্লাহ ভাই ব্যবসার পুঁজি খাটাবেন আপনি, ব্যবসা নিশ্চয়তা দেবো ভাই আমি।
আচ্ছা, আমাদের বেকার এবং নতুন ভাইদের 10,000ও নাই, 2-3 হাজারে শুরু করা যাবে কিনা?
অবশ্যই ভাই, অবশ্যই। যদি সর্বনিম্ন যদি 3,000 টাকা নিয়েও আসেন যে ভাই আমি ব্যবসা করতে চাই, ইনশাল্লাহ ভাই ব্যবসার লাইন গার্ড ভাই আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা,
এরপরে দেখাবো ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
নতুন কালেকশন, হ্যাঁ,
একদম নতুন কালেকশন। এই যে দেখেন সালোয়ারটা পুরো 2.5 গজের, ওড়নাটা হবে পুরো সম্পূর্ণ 5 হাতের।
5 হাতের অন্য হবে।
জি জি, এই যে দেখেন,
ওকে,
এটা রেটটা ভাই গত ভিডিওতে ছিল 780 টাকা, এখন এই ভিডিওতে দিলাম 720 টাকা, মাত্র 720 টাকা।
720 টাকা।
জি, এই সেম কোয়ালিটির মধ্যে এই যে আরেকটা নতুন ডিজাইন, দুইটা ডিজাইন দেখাবো, দাম একই।
ওকে,
এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে। এই যে দেখেন সেম দামের, এগুলো সেম দাম, সেম প্রাইসের মধ্যে,
সম্পূর্ণ নতুন ডিজাইন। হ্যাঁ,
সম্পূর্ণ নতুন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে। এই যে দেখেন ওড়নাটা, সেম প্রাইস, অফার প্রাইস 780 থেকে মাত্র 720 টাকা দিব।
ওকে, 720 টাকা,
জি, এরপরে দেখাবো জমজম ডিজিটাল প্রিন্ট, যেটা বর্তমানে এখন খুবই চাহিদা এই মালটার। এই যে দেখেন সম্পূর্ণ জমজম ডিজিটাল প্রিন্ট, এই যে একদম নতুন একটা ডিজাইন। এই যে সালোয়ারটা একদম একুরেট পিওর কটনের ভিতর, পুরো 2.5 গজের একটা সালোয়ার। এই যে দেখেন ওড়নাটা যেমন চওড়া তেমন লম্বা, পুরো 5 হাতের একটা নামাজি ওড়না, সম্পূর্ণ নতুন ডিজাইন। এটার রেট আগের ভিডিও তো ছিল 850 টাকা, এখন বর্তমানে দিলাম 820 টাকা, 30 টাকা ডিসকাউন্ট।
30 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ।
জি, এই সেম রেটের মধ্যে এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, দেখেন একদম নতুন ডিজাইন। এই দুইটা ডিজাইন এই সপ্তাহে একদম নতুন। এটার সাথে এই যে আরো কয়েকটা ডিজাইন আছে দেখছেন, এগুলো পলি করা, সবগুলো এই সপ্তাহের নতুন ডিজাইন। এগুলো এখনো খোলা হয়নি, সবগুলো নতুন এই সপ্তাহের ডিজাইন।